বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি, কালকে তোমরা দেখেছো যে আরেকটা ঐতিহাসিক লাইভ হয়েছে এবং সেই ঐতিহাসিক লাইভ নিয়েই কিছু কথা বলতে এসেছি। কালকে তোমরা সবাই দেখেছো যে এই ঐতিহাসিক লাইভটা হয়েছে জাস্টিস ফর, কালকে কে ছিল জাস্টিস ফরের তালিকায় কে ছিল? স্যান্ডি এবং ম্যান্ডি। তাদের সঙ্গে অত্যন্ত গর্হিত অপরাধ করা হয়েছে। এমন অপরাধ করা হয়েছে সেটা কে করেছে? সুতপা করেছে। কোথায় বসে করেছে? ঘরে বসে করেছে। এবং এত বড় মানে শাস্তিযোগ্য অপরাধ সুতপা করেছে যে সমস্ত ওয়াইটি কালকে মানে শাস্তি চাই শাস্তি চাই সুতপার শাস্তি চাই, বয়কট সুতপা। দীর্ঘদিন ধরে আমরা শুনে আসছি বয়কট সুতপা, কারণ এই একটা contentcreator, এই একটা contentcreator যে মুখের ওপরে একদম সপাটে সত্যিটা বলে, যার মানে কি বলবো হাড় হাবাতে ঘর থেকে উঠে এসছে, যে মেয়েটার সর্বক্ষণ প্রত্যেকের কাছে নমস্কার স্যার নমস্কার হুজুর করা উচিত ছিল এদের বক্তব্য অনুযায়ী, কারণ যার অর্থ নেই তার মাথা উঁচু করে কথা বলার অধিকার নেই, সমাজ তাকে সেই অধিকার দেয় না। সমাজ সংসার উভয়ই কিন্তু সেই অধিকার কোনো অর্থহীন ঘরের মেয়েদের জোরে কথা বলার অধিকার দেয় না। আপনার যদি বাপের বাড়ির অবস্থা খারাপ থাকে না, একদম বাস্তব সত্যি কিছু বলছি আপনাদের, আপনার যদি বাড়ির বা মানে শ্বশুর বাড়ির অবস্থা ভালো হয় এবং আপনার যদি এমন হয় যে বাপের যদি অবস্থা শ্বশুর বাড়ির ভালো নাও হয়, যদি শ্বশুর বাড়ির অবস্থা ভালো না হয়, একটি গরিব ঘরের মেয়ে যদি যখন বিয়ে করে আসে না, তখন তাকে কি বলা হয় জানেন? এই তো কোন ঘর থেকে মেয়ে নিয়ে এসছে কিছুই পেলাম না, অমুকের বাড়ির মানে ছেলের ছেলেকে শ্বশুর বাড়ির থেকে এই দিয়েছে, এসি দিয়েছে, ফ্রিজ দিয়েছে, অমুক দিয়েছে, হ্যানা দিয়েছে, ত্যানা দিয়েছে। আপনাকে ডাইরেক্ট বলবে না, আপনাকে শুনিয়ে প্রতিনিয়ত এই কথাগুলো বলা হবে। আবার যদি আপনি এমন হয় যে আপনি অর্থনৈতিক কম মানে অবস্থা, আপনার বাপের বাড়ির অবস্থা খারাপ, আর্থিকভাবে আপনার বাপের বাড়ির লোক সচ্ছল না, আপনি একটি সচ্ছল পরিবারে এসছেন, আপনার শ্বশুর বাড়ির ব্যাকগ্রাউন্ড বিশাল ভালো, সেখানে দেখবেন আপনি প্রতি সময় প্রত্যেকটা ফ্যামিলি মেম্বারের কাছে হিউমিলেট হবেন এবং প্রত্যেক ব্যাপারে কোনো ব্যাপারে আপনি কথা বলতে গেলে আপনাকে আঙুল দিয়ে দেখানো হবে, তোমার এই বাড়িতে কোনো কথা বলার যোগ্যতা নেই, অধিকার নেই, কারণ তুমি গরিব ঘর থেকে উঠে এসছো। আওয়াজ তুলবে না, আওয়াজ ওপরে নয়, আওয়াজ নিচে। আজকে সুতপার পরিস্থিতিটাও হয়েছে তাই। সুতপা একদম অভাবী ঘর থেকে উঠে আসা একটা স্ট্রাগল করা মেয়ে, যার জীবনটা struggle and struggle and struggle. সেই কারণের জন্য আজকে সমাজও তাকে আঙুল দিয়ে বারবার বুঝিয়েছে, তুমি তোমার মতন হারাবাতে ঘর থেকে উঠে আসা মেয়ের এত সত্যি কথা বলার অধিকার নেই, মুফট জবাব দেওয়ার অধিকার নেই। তোমার উচিত প্রত্যেকের কাছে নমস্কার স্যার, নমস্কার হুজুর, জি আজ্ঞে sir, G madam sir, yes madam, yes sir বলা উচিত, যেটা সুতপা করেনি। এবং সেই কারণের জন্য আজকে পুরো ওয়াইটি পুরো ওয়াইটি একভাবে একই বন্ধনে আবদ্ধ হয়ে, হ্যাঁ ওই যে কি বলে ঝেন্ডে চলে না, ঝুন্ড ঝুন্ডে চলে যে, তাদের মতন একই আওয়াজে আওয়াজ তুলে মিলে সুর মেরা তুমারা ও সুর বনে হামারা, মিলে সুর মেরা তুমারা। তো মিলে সুর মেরা তোমারার মতন প্রত্যেকটা মানুষ ছোট থেকে উপর পর্যন্ত চেন ওয়াইজ একই বক্তব্যে প্রত্যেকে আবদ্ধ হয়ে শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, জাস্টিস ফর স্যান্ডি আর ম্যান্ডি। এই কথাটা অত্যন্ত হাস্যকর একটা কথা, যার ক্লারিফিকেশন দিতে বসলে আমাদের যারা শাস্তি চাইছেন তাদের লজ্জা হওয়া উচিত ছিল। শাস্তি চাই সুতপার, স্যান্ডি ম্যান্ডির শাস্তি চাই না, কারণ তারা বড় ব্লগার, প্রচুর সাবস্ক্রাইবার গেন করে বসে আছে, মোটা মোটা টাকা ওয়াইটি থেকে ইনকাম করছে অসৎ উপায়ে। কি উপায়ে? তার চ্যানেল খুললে আমরা কি দেখতে পাই? তার চ্যানেল খুললে আমরা দেখতে পাই কি করে কি করে পরকিয়া করতে হয়, হাঁটুর বয়সী ছেলের সঙ্গে পরকিয়া করে বেলেল্লাপানা করতে হয়, দিনের পর দিন দেখেছি। কালকে অনেককেই দেখেছি আমি লাইভে বলেছেন যে আরে ওর যে ওর নাম কি বলে ইসে বাচ্চাকে নিয়ে বাচ্চাকে নিয়ে স্যান্ডির মতো ম্যান্ডির মতন মা হয় না, বাচ্চাকে নিয়ে যা করেছে বাচ্চাকে নিয়ে গিয়ে করেছে, বাচ্চা ডিপ্রেশনে চলে যাচ্ছে। কিসের জন্য বাচ্চা ডিপ্রেশনে যাচ্ছে? না সুতপা কল রিভিল করেছে তাই বাচ্চা ডিপ্রেশনে যাচ্ছে। হাস্যকর লাগেনি আপনাদের কথাগুলো? যারা যারা বলছেন নিজেদের বিবেককে একটু প্রশ্ন করবেন, হাস্যকর লাগেনি? হ্যাঁ, যে সুতপার জন্য বাচ্চা ডিপ্রেশনে যাচ্ছে। একটি বাচ্চাকে তার মা বাড়ির থেকে তুলে নিয়ে আসলো, উৎখাত করে নিয়ে আসলো, কিসের জন্য? নিজের শরীরের খিদে মেটানোর জন্য। একটি হাঁটুর বয়সী ছেলের সঙ্গে প্রেম বাড়িয়েছে, তার সঙ্গে শরীরের খিদে মেটানোর জন্য বাচ্চাকে কোলে করে মা নিয়ে আসলো। বাড়ির থেকে সমস্ত জিনিসপত্র, ইভেন কনিং বেলটা পর্যন্ত খুলে নিয়ে আসলো বাচ্চাকে নিয়ে। সেখানে সুতপা কোথায় ছিল বলুন তো? কোথায় ছিল? কোন জায়গায় ছিল? দার্জিলিং, মন্দারমণি, কোন জায়গায় সুতপা ঢুকেছিল? কোন জায়গায় ঢুকেছিল বলুন না? হ্যাঁ, দার্জিলিং এ গিয়ে জানতে পেরেছে তার বউয়ের কুকীর্তি, এবং সেখানে সেটা ক্যামেরায় ধরাও পড়েছে, সেটা নিয়ে ভিডিও হয়েছে।
ডিভোর্সের জায়গা পর্যন্ত পৌঁছে গেছে, ডিভোর্স হবে হবে করছে। সেই সময় ডিভোর্স হবে যখন ডিক্লেয়ার হয়ে গেছে, ডিভোর্সের ফর্ম দেখানো হয়ে গেছে, সই করা দেখানো হয়ে গেছে এক পক্ষের, আরেক পক্ষের ছবি লাগানো সই করাটা বাকি ছিল। হুম এমতো অবস্থায় সুতপা তাকে মেসেজ করেছে, অন্যায় করেছে, অত্যন্ত অন্যায় করেছে আমি বলবো, দরকার ছিল না। কিন্তু সুতপা তো জানেনি, সুতপা তো বুঝতে পারেনি যে কত বড় ধুরন্ধর এবং ভয়ঙ্কর একটা মানুষ, মানুষ রূপে কত বড় শয়তান, সুতপা বুঝতে পারেনি, সুতপা ভাবতে পারেনি। সুতপা ভেবেছিল এটা মানে একটা ভিউজ কামানোর নাটক, ভিউজ কামানোর নাটক। এবং সুতপা সেখানে মেসেজ করেছিল এবং তার পরবর্তীকালে সুতপার মেসেজ করার পরে আমাদের ম্যান্ডুরানি সুতপাকে ফোন করেছিল। তাহলে যোগাযোগ কে করেছিল? সুতপা করেছিল, সুতপা যোগাযোগ করেছিল। এবং ম্যান্ডুরানি সেই সময় সুতপার কান্না দেখে একেবারে আপ্লুত হয়ে গিয়ে সুতপার ঘাড়ের উপরে উঠে বসেছিল, বসে পড়ে বলেছিল, দিদি তোমার মতন দিদি আর হয় না, সোনাদীপ ভাইয়ের মতন দিদি পেয়েছি, যেটা সোনা দিয়ে বাঁধানো। এবং সেই কারণের জন্য আবেগ টাবেগ সব একেবারে উগলে সুতপার উপরে ঢেলে দিয়েছিল। সুতপাকে কাজ চাওয়া হয়েছিল, সুতপা দৌড়াতে দৌড়াতে, আরে হারামাতে ঘরের মেয়ে না, তার ভিউজ দরকার, তার আর্নিং দরকার, তার বিবেক আবেগ কিছু কাজ করে নাকি? দেখ গরিবের আবার কিসের বিবেক? বিবেক হয় বড় লোকদের, আবেগ কাজ করে বড় লোকদের, গরিবদের আবেগ কাজ করলে সেটাকে বলা হয় আরে তোমার পয়সা আছে, তোমাকে ব্যবহার করার জন্য ওই আবেগটাকে কাজে লাগানো হয়েছে। কারণ তোমার উপরে যদি আবেগ দেখানো হয় তুমি তাকে কিছু সাহায্য করবে। করেছিল সাহায্য সুতপা তো কিউআর কোড দিয়েছিল, সুতপা তো কিউআর কোড দিয়েছিল একটা সময়, করেছিল সাহায্য। হ্যাঁ, আপনারা একটু বলবেন কাইন্ডলি, করেছিল নাকি সাহায্য? সুতপা কি করলো না, মেয়ে ডিপ্রেশনে চলে গেল। কিসের জন্য কল রিভিল করা হচ্ছে? কোন কল রিভিল? যেই কথাগুলো মা বলেছিল, মা তার স্বামীর সম্বন্ধে, একজন স্ত্রী তার স্বামীর সম্বন্ধে কুৎসা রটিয়েছিল একটা থার্ড পার্সনের কাছে। কিসের জন্য? তার বয়ফ্রেন্ডকে, ফ্রেন্ডের সঙ্গে শারীরিক সুখ নেওয়ার জন্য স্বামীকে নোংরার পরে নোংরা করেছিল। স্বামী সহ্য করতে পারছে না। যেই স্বামী জানে যে তার স্ত্রী বিয়ের পরে চারটে পাঁচটা সম্পর্কে লিপ্ত, আমাদের কথা নয়, তার হাজব্যান্ডের নিজস্ব কথা, চারটে পাঁচটা সম্পর্কে তার বউ আবদ্ধ হয়েছে বিয়ের পরে। সেই স্বামী সুতপার কাছের কলগুলো যে রিভিল করেছে সেটা মেনে নিতে পারেনি। কল রিভিল গর্হিত অপরাধ।
আমিও জানি গর্হিত অপরাধ, কিন্তু আজকে বলুন তো কল রিভিল কি শুধু আপনারা সুতপার চ্যানেল থেকে শুনেছেন? এর আগে কল রিভিল কারো শোনেননি? কোনো চ্যানেল থেকে কারো বিরুদ্ধে কল রিভিল হয়নি, এখনো হচ্ছে না। তারা শাস্তির, তাহলে শাস্তির দোরগোড়ায় তাদেরকেও দাঁড় করানো যায়, কিন্তু সেটা করা হবে কি? সেটা করা হবে কি? আমার মনে হয় না করা হবে। আজকে মা বাচ্চা নিয়ে চলে গেল কোথায়? একটা ফ্ল্যাট ভাড়া করে সেখানে বাচ্চা নিয়ে চলে গেল। মা এবং মেয়েকে পাশের ঘরে রেখে সারা রাত্রি একটা দশ বছরের ছোট বাচ্চা ছেলের সঙ্গে মা শারীরিক খিদে মেটালো। মা শারীরিক বেলেল্লাপানা চালিয়ে গেল রাত, সারা রাত ধরে পাশের ঘরে মেয়েকে রেখে। এবং পরের দিনকে সকালবেলায় দলবল নিয়ে পুলিশ যখন ঢুকলো তখন মা পালালো ওখান থেকে। বাচ্চা ডিপ্রেশনে যায়নি। পুলিশদের দেখে পুরো ঘরটা যখন তছনছ করা হচ্ছিল সেই সময় সিসিটিভি ফুটেজে, মানে সিসিটিভি ফুটেজ ভুল বললাম, যেই মহিলা ওই ভিডিওটা করেছিলেন সেখানে বাচ্চাটার এক্সপ্রেশন দেখবেন, দেখবেন বাচ্চা ডিপ্রেশনে কার জন্য যা গেছে সেটা ওখানে দেখলে বুঝে যাবেন যে এই মা, এরকম নোংরা মা থাকলে তার সন্তান কতটা সুস্থভাবে বাঁচতে পারে। সেদিনকের ওই ভিডিও দেখে না আমি বাচ্চাটাকে দেখে মনে হচ্ছিল এইসব মায়েদের বেঁচে থাকাই উচিত না। আজকে সুতপার জন্য ডিপ্রেশনে যাচ্ছে কি কারণ? সুতপা বলেছে যে বাচ্চাকে ভালোভাবে শিক্ষা দিতে পারছো না, পড়াশোনা ঠিকভাবে করছে না করছে না, তুই দেখছিস না, বাচ্চার প্রতি টাইম দিচ্ছিস না, বাচ্চা ঠিক করে আঁকাতে দিয়েছিস আঁকা শিখছে না ঠিক করে, বাচ্চাকে নাচে দিয়েছিস বাচ্চা নাচ ঠিক করে শিখছে না, বাচ্চাকে কোলে নিয়ে ভাই নোংরামি করেছে মা। তাহলে এ তো পৃথিবীর আদর্শ মা। চীনা বাচ্চাকে স্বামীর কাছে রেখে গিয়ে পরপুরুষ নিয়ে বদামি করছে, অসভ্যতামি করছে, বেলেলাপানা করছে, ওটা দুশ্চরিত্র মা। বাচ্চাকে কোলে নিয়ে সমাজ আজকে আমাদের কি শিক্ষা দিল? আমাদের মতন সাধারণ housewife রা আপনারা কি শিখলেন? নোংরামি যদি করতে হয় বাচ্চাকে কোলে নেবেন, পরপুরুষের সঙ্গে মারাবেন, বাচ্চা সঙ্গে রাখবেন, বাচ্চা সঙ্গে রাখবেন, তাহলে আপনি আদর্শ স্ত্রীতে পরিণত হবেন, আদর্শ চরিত্রবান নারীতে পরিণত হবেন। আপনি বাচ্চা নিয়ে বেরিয়েছেন, আপনার বাচ্চা আপনার বেলেলাপানা দেখছে, কিন্তু আপনি বাচ্চা নিয়ে বেরিয়েছেন। আপনি সেই মা যে মা বাচ্চাকে কাছছাড়া করেননি, পরপুরুষের সঙ্গে ঠাপাঠাপির কীর্তন করলেও বাচ্চাকে সঙ্গে রেখেছেন। আরেকজন মা তার বাচ্চাকে সুরক্ষিত স্থানে, তার নিজের বাড়িতে বাবার কাছে, ঠাকুমা দাদুর কাছে সংরক্ষিত করে রেখে এসে, সুস্থভাবে সুস্থ পরিবেশে বাচ্চাকে রেখে এসে পরপুরুষের সঙ্গে গিয়ে বেলেলাপানা করেছে না করেনি প্রশ্ন চিহ্ন রয়েছে।
অন ক্যামেরা এসে সে কখনো নোংরামি দেখায়নি, কিন্তু সে নোংরা চরিত্রের মেয়ে। একাধিক পুরুষের সঙ্গে তাকে যখন খুশি শুইয়ে দেওয়া গেছে। কখনো সেবক দাদার সঙ্গে শোয়ানো হয়েছে, কখনো গুদীপ্তর সাথে শোয়ানো হয়েছে, কখনো তার কাকা কাকার সাথেও তাকে শোয়ানো হয়েছে, এবং একজনের সাথে শুয়ে তো চারবার প্রেগনেন্টও করে দেওয়া হয়েছে। ন মাসে চারবার প্রেগনেন্ট করা হয়েছে তাকে, বিকিনি পরিয়ে থামনেলে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। কারণ এই মা হচ্ছে নোংরা চরিত্রের মা, যে বাচ্চা রেখে এসছে ভাই, বাচ্চাকে কোলে নিয়ে এসে ঠাপাঠাপির কীর্তন করেনি। শিক্ষিত সমাজের শিক্ষিত মহিলারা আমাদের শেখালেন পরকীয়া করো। কে পরকীয়া করে না? এখন ঘরে ঘরে সবাই পরকীয়া করছে। কে সতী ভাই? সবাই পরকীয়া করছে। হ্যাঁ, কালকে শোনেননি আপনারা? শুনেছেন এই কথাটা? কে পরকীয়া করে না? তাহলে পরকীয়া আজকে ঘরে ঘরে হচ্ছে, চীনার ক্ষেত্রে আলাদা হয়ে গেল কেন? চীনার ক্ষেত্রে এটা গর্হিত অপরাধ হলো কেন? কারণ চীনাকে তার স্বামী মেনে নেয়নি, চীনাকে তার স্বামী মেনে নেয়নি। আজকে চীনা যদি পরপুরুষের সঙ্গে ঠাপাঠাপির কীর্তন, শোয়াশুয়ির কীর্তন, ফুলশয্যা সমস্ত কিছু ছেড়ে এসে করে এসে স্বামীর কোলে উঠত এবং স্বামী যদি তাকে আশ্রয় দিত, তাহলে চীনাও আজকে সতী নারীতে পরিণত হতো। সমাজের আদর্শ সতী নারী হিসাবে আমরা চীনাকেও পূজিত করতাম এবং বলতাম তুলসী তলায় দিয়ে বাতি, চীনা হলো মহাসতী, চীনা হলো মহাসতী, চীনা হলো মহাসতী। আজকের ডেটে বলতে পারছি না, কারণ চীনাকে তার স্বামী মেনে নেয়নি। সুতপা হারাবাতে ঘর থেকে উঠে এসছে, তাই সুতপা পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসাডার। আমরা পরকীয়া বিরোধী কথা বলি না, মানে পরকীয়াকে সমর্থন করি না, আমরা পরকীয়াকে সমর্থন করি না, আমরা পরকীয়া বিরোধী কথা বলি। কিন্তু পরকীয়া আমরা ন্যায্য মনে করি তখন যখন স্বামী দেবতাটি সেটাকে মেনে নেয়। স্বামী যদি পরপুরুষের সঙ্গে সম্পর্ক তোমার মেনে নেয়, সেই পরকীয়া আদর্শ পরকীয়া। তার মানে আমাদের housewife রা আমরা কি শিখলাম? পরকীয়া আপনারা করতে পারেন, কোনো অসুবিধা নেই, কোনো আপত্তি নেই, যদি আপনার স্বামী আপনার সঙ্গ দেয়। যদি আপনার স্বামী আপনাকে সঙ্গ দেয়, আপনি নির্দ্বিধায় পরকীয়া করতে পারেন। একটা কেন দশটা পরকীয়া করতে পারেন, যেখানে খুশি যখন খুশি যেমন ভাবে খুশি আপনি যে কোনো পুরুষের কোলে উঠে দোল খেতে পারেন। তারপরে এসে আপনার স্বামী, আপনার যদি স্বামীর আপত্তি না থাকে, আপনি তার দিকে আঙুল তুলতে পারবেন না। সে যদি দেখায়ও আপনি আঙুল তুলবেন না, আপনি আঙুল তুলবেন না। আপনার বক্তব্য এটাই হবে, তার স্বামী মেনে নিয়েছে। ভাই, আমরা কোথাকার কে, আমরা কে তাকে বলার?
একটা মেয়ের জন্য সুতপা একটা সময় পুরো ওয়াইটির কাছে চরিত্রহীন নারীতে পরিণত হয়েছিল। সুতপাকে বারবার চরিত্রহীন প্রমাণ করার জন্য কখনো তার দেওর এই নাম কি বলে ভাগনার সাথে শোয়ানো হয়েছে, কখনো ওয়াইটির দাদার সাথে শোয়ানো হয়েছে, কখনো অন্য পুরুষের সাথে শোয়ানো হয়েছে। দিল্লিতে গিয়ে ট্রিটমেন্টের নামে সুতপা হাজার একটা পুরুষের সঙ্গে রড ঢোকাঢুকির কাণ্ড করেছে, কারণ সুতপা ম্যান্ডি রানীকে সমর্থন করেছে। এর থেকে বড় গর্হিত অপরাধ হয় না। সুতপা ম্যান্ডি রানীর ভাগের গালাগালিগুলো খেয়েছে comment বক্স বন্ধ না রেখে। ম্যান্ডু রানী comment বক্স অফ রেখে সুতপাকে গালাগালিগুলো খাইয়েছে, কারণ সুতপা হারাবাতে ঘর থেকে উঠে এসছে, তার ভিউজের দরকার ভাই, তার আর্নিং এর দরকার, তার আর্নিং এর জায়গাটা শেষ করে দেওয়ার আজকে শিক্ষিত সমাজের মানুষরা ঠিক করেছেন। একজন পরিশ্রমী মেয়ে যে স্ট্রাগল করে জায়গায় আজকে নিজের এই জায়গাটা পঁয়ত্রিশ হাজার ছত্রিশ হাজারের সাবস্ক্রাইবার গেন করেছে, তার সেই জায়গাটাকে শেষ করে দিতে হবে, তার ইনকামের জায়গাটা শেষ করে দিতে হবে। কেন এখানে কোনো গরিব মানুষ কাজ করবে না? কোনো গরিব মানুষ, স্ট্রাগল করা মানুষ যে হ্যাঁতে হ্যাঁ মেলাতে পারবে না, সেই সব মহিলারা এই ওয়াইটি থেকে বাইরে বেরিয়ে যাবে, তারা কাজ করবে না। তাদের যতই অর্থের দরকার হোক, দরকার হলে তারা লোকের বাড়িতে গিয়ে বাসন মাজবে, তারা দরকার হলে লোকের বাড়িতে গিয়ে বাসন মেজে কাজ করবে, ওয়াইটিতে কাজ করা তাদের চলবে না। তারা যতক্ষণ নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম বলতে না পারবেন, তাদের ওয়াইটিতে কাজ করতে দেওয়া হবে না। আর যদি না কথা শোনে তাকে আইনের দ্বারা, মানে আইনের হুড়কো, বিভিন্ন রকম প্যাচ পয়দা দিয়ে তাকে এমনভাবে ঠাসবো যে সে কোর্টের পেছনে দৌড়াতে দৌড়াতে অর্থ ইনকাম খরচা করতে করতে সে ক্লান্ত হয়ে গিয়ে এক সময় সে ওয়াইটি থেকে এমনি বিদায় নেবে। আজকে আমরা হাউস ওয়াইফরা যারা কাজ করতে আসি, আমাদের পশ্চিমবঙ্গে কর্মের জায়গাটা এতটা টালমাটাল, যেখানে কাজ নেই, যেখানে শিক্ষিত ছেলেমেয়েরা বেকার সেজে ঘরে আজকে পা মোছার চটে পরিণত হয়েছে। বিশেষ করে হাউস ওয়াইফরা যারা পড়াশোনা জেনে শিক্ষিত হয়েও যারা ইনকাম করতে পারছেন না, তারা আজকে শ্বশুরবাড়িতে পা মোছার চটে পরিণত হয়েছেন। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের ওয়াইটি একটা ঘরে বসে কাজের সংস্থার একটা জায়গা করে দিয়েছে। পশ্চিমবঙ্গ সরকার করে দেয়নি আমাদের এই জায়গাটা। পশ্চিমবঙ্গ সরকার আমাদের এই ইউটিউবটা, ইউটিউবের কাজ করার জায়গাটা তৈরি করে দেয়নি। কিন্তু আজকে যারা এই কাজ করার জায়গাটাকে নষ্ট করে দিচ্ছেন, তারা কিন্তু এখানকারই বসবাসী লোকরা। দায়িত্ব নিয়ে তারা করছেন, প্রত্যেকটা সমালোচকের মুখ বন্ধ করে দিয়ে তাদের রাজত্ব চালাচ্ছেন, তাদের রাজ চালাচ্ছেন। এবং যে কথা বলছে, যে ন্যায্য কথা বলছে, যে তাবেদারি করছে না, যে তলা চাটছে না, তাদের মুখ বন্ধ করার জন্য তাকে কেসের হুমকি দিয়ে ভয় দেখানো হচ্ছে।
আজকে আমাদের ঘরের স্বামীরা নিজেদের অর্থ ইনকাম করতে, সংসার চালাতে নাভিশ্বাস উঠে যাচ্ছে তাদের। তাদেরকে সাহায্য করার জন্য, নিজের সন্তানদের সুস্থভাবে আর একটু ভালো পড়াশোনা দেওয়ার জন্য আমাদের মতন মানুষরা কাজ করতে এখানে ওয়াইটিতে এসছি, যাদের গিয়ে পাঁচ ছ মাস পর পর একটা করে পেমেন্ট ঢোকে, পাঁচ ছ মাস পর পর গিয়ে একটা করে পেমেন্ট ঢোকে, সেই পেমেন্টের টাকাটাও যতটুকু খরচা না করলে নয় ততটুকু খরচা করে বাকি টাকাটা রেখে দেওয়া হয়, যাতে ওটা ছেলে মানে আমাদের সন্তানদের কোনো কাজে, পড়াশোনার কাজে, যখন যেইটা যেটা স্বামী পারছে না সেই জায়গাটায় তাকে হেল্প করে করা যায়। আজকে তাদের মতন মানুষদের যদি বলুন তো বিভিন্ন রকম আইন আদালতের চক্করের মধ্যে ফেলা হয়, তারা সত্যিই কাজ করতে পারবে? তারা পারবে কাজ করতে? পারবে না। সবার সবার বাড়িতে সুতপার মতন এইরকম স্ট্রং হাজবেন্ড থাকে না যে স্ত্রীর সমস্ত ব্যাপারে দৌড়াদৌড়ি করতে পারে। তাদের কি করতে হবে? ওয়াইটি তখন ছেড়ে দিতে হবে এবং তাদেরকে কিন্তু শ্বশুর বাড়িতেও সারা জীবন মাথা নত করে থাকতে হবে। বহু মানুষ ওয়াইটির সমালোচনার জগৎ থেকে আমার চেনা অনেক contentcreator রয়েছেন যারা বিদায় নিয়েছেন অলরেডি, কারণ তাদের পক্ষে এগুলো সম্ভব না। আমাদেরই একজন contentcreator এমনও আছেন যার ও মানে স্বামী জানেই না সে ওয়াইটিতে চ্যানেল তার আছে, এবং অনেকটা কষ্ট করে সে তার চ্যানেলটাকে গ্রো করছিল, অনেকটা কষ্ট করে, কিন্তু একটা সময় এই সব নোংরা নোংরামির জন্য তাকে সরে যেতে হলো। কারণ তার তার নামে যদি কোনো কেস হয়, তার নামে যদি কিছু হয়, তার শ্বশুরবাড়িতে থাকাটা মুশকিল হয়ে যাবে, কারণ যেখানে তার স্বামী জানেই না যে সে ওয়াইটিতে কাজ করে। তার চ্যানেলটা কিন্তু ডেড চ্যানেল হয়ে গেছে, নামকাবাস্তে একটা চ্যানেল আছে, কোনো ভিউজ নেই, অথচ এখান থেকে অর্থ ইনকামটা তার ভীষণভাবে দরকার ছিল। তো এরকম contentcreator সমালোচনার জগতে অনেকেই আছেন। এই রকম নোংরামি যদি চলতে থাকে, একটা সময় দেখবেন অনেক কন্টেন্ট ক্রিয়েটারকে এখান থেকে সরে যেতে হবে। এবং হাতে গোনা কিছু দলবদ্ধ মানুষ, তারাই শুধু সমালোচনার জগতে থাকবে, তারাই শুধু ইনকাম করবে। প্রতিবাদ আপনারা স্ট্রংভাবে করতে পারেন, কিন্তু জানেন তো মানুষও যেখানে দল ভারী থাকে না সেখানে ভিড় জমাতে ভালোবাসে, এটা বাস্তব সত্যি। যেখানে আপনি দেখবেন আপনি একটা পরিষ্কার রাস্তা দিয়ে চলাফেরা করছেন, একদম নিট অ্যান্ড ক্লিন রাস্তা, কোথাও কিছু নেই, দেখবেন প্রত্যেকটা মানুষ সেখানে সচল যাচ্ছে, সব যাচ্ছে, ছুটছে, কোনো জায়গায় কোনো দাঁড়িয়ে গল্প করা বা কোনো রকম বাধাপ্রাপ্ত হওয়া কোনো কিছু নেই, চলছে মানুষ, চলছে, দৌড়াচ্ছে, ছুটছে। কিন্তু দেখবেন এমন একটা রাস্তা যেখানে দেখবেন ঝগড়া লেগেছে বা একটা অ্যাক্সিডেন্ট হয়েছে বা কেউ দাঁড়িয়ে কাউকে চরম থেকে চরম লেভেলে নোংরা গালিগালাজ দিচ্ছে, দেখবেন প্রতিটা মানুষ সেখানে ভিড় করে, কেউ হয়তো ক্যামেরা করতে ব্যস্ত, কেউ সেই মারামারি ঠেকাতে ব্যস্ত, কেউ মারামারি দেখতে ব্যস্ত। কটা গালাগালি দিল রে, এই এই গালাগালিটা নতুন শুনলাম তো, আরে দারুণ গালাগালি, নে ফেসবুকে পোস্ট কর, এই ভিডিওটা viral করতে হবে, দারুণ দারুণ গালাগালি দিয়েছে। এরকম বহু মানুষকে দেখতে পাবেন। বুঝতে পেরেছেন? এটাই আমাদের সমাজের এখন বর্তমান পরিস্থিতি। Honesty is the best policy, এটা আজকালকার দিনে বিরল ঘটনা। আপনি যত নোংরামি করবেন আপনি আপনি তত ওপরে উঠবেন, যত আপনি মিথ্যাচারিতা করবেন তত আপনি উপরে উঠবেন, যত সৎ মানুষকে আপনি পায়ের তলায় দুমড়ে মুচড়ে শেষ করবেন তত আপনার পথ চলার পথ স্মুথ হবে। আবেগ বিবেক ভারমে যায়, কিসের আবেগ কিসের বিবেক? একটা পরিচিত মানুষ যারা একটা সময় বন্ধুত্বের তকমা লাগিয়ে ঘুরতেন, আজকে তারা বসে বসে শাস্তি চাই, শাস্তি চাই, এই মানুষটার শেষ দেখতে চাই, এই মানুষটা যাতে ওয়াইটি থেকে এক টাকাও ইনকাম না করতে পারে সেটা দেখতে চাই। এরাও হচ্ছেন শিক্ষিত সমাজের শিক্ষিত মানুষজন। আর আমরা, আমাদের মতন মানুষরা বর্তমান সমাজে অচল পয়সা। বহুবার বলেছি বহু ভিডিওতে, আমাদের মতন মানুষরা যারা আবেগ বিবেক নিয়ে চলে, যারা কোনো মানুষের ক্ষতি চায় না, কোনো মানুষের ক্ষতি করতে পারে না, তারা আজকের ডেটে অচল পয়সা। সুতপা কন্টেন্ট করেছে, কন্টেন্ট নিয়ে কাজ করেছে, কোনো মানুষের ক্ষতি কোনোদিনও চায়নি। এখানে শেষ করছি। আমি অসম্ভব আবেগপ্রবণ একজন মানুষ, নোংরামি সহ্য করতে পারি না সত্যি কথা বলতে, সেই জন্যই বোধহয় আমরা অচল পয়সা হয়ে রয়ে গেছি।